আজ না করছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে ওই লেভেলটা হচ্ছে মার্কেটের জন্য রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে, থেমে গেছিলো। দেখুন এখানে মার্কেটে বা দশটার মধ্যে মুভমেন্ট হয়ে গেছে, তারপরে মোটামুটি সাইডওয়েজ মুভমেন্ট পুরো দিন। দেখেন স্টক আজকে বিশেষ করে বলছি আপনাদের সঙ্গে, মার্কেট ইনফ্রাস্ট্রাকচার যেসব সেক্টর ছিল, মার্কেট ইনফ্রাস্ট্রাকচার সেক্টর, এগুলো ইন্টারডেতেই হয়। যা কাজ আজকে আমি বাইং সাইডে ট্রেড প্ল্যান করেছিলাম। তো এই যে মুভমেন্টগুলো মার্কেটে হয় এগুলো ইন্টারডেতেই আপনি আঠাশ নটা সাতাশ নটা কুড়ির মধ্যে আমি জাস্ট একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী অ্যাক্টিভিটি আমাদের প্রাইভেট গ্রুপে হতে থাকে এবং এটা পুরো চলে। দেখুন যে এস এম এসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার, এগুলো যারা ক্লাস করেছেন বা যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা সবাই এগুলো জানেন। ট্রেড প্ল্যান কী থাকবে আজকে ক্যান্ডেল কোথায় আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। দেখুন একটা ক্যান্ডেল, সরি সিম্পল, দেখুন এই যে ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন। আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পেরেছি এবং লাস্ট দিনের যে হাই, সে হাইয়ের উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। আগামীকাল expiry, expiry ডেতে মার্কেটে কেমন মুভমেন্ট হতে পারে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। আজকের ভিডিও পুরো অন্য সিস্টেমে অন্য সেট আপে আমি বানাচ্ছি, কোনো বাইরেই ছিলাম তো হঠাৎ করে সাডেন আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কারণেই, কারণ ভিডিও আমাকে শেয়ার করতেই হবে আপনাদের জন্য, কারণ আপনারা অনেকে ওয়েট করেন। তো গতকাল আমি আপনাদেরকে শেয়ার শেয়ার করেছিলাম যে মার্কেটে যদি উপরের দিকে মুভমেন্ট হয় আমি সেলিং সাইডে প্ল্যান করবো, বাইং সাইডে প্ল্যান করবো না, কারণ কন্টিনিউ দুদিন মার্কেটে এখানে ডেলি বেসিসে আমরা সেলিং সাইডে দেখেছিলাম মার্কেটে, এবং মার্কেট বলেছিলাম যে পঁচিশ হাজার সাতশোর লেভেল যদি ব্রেক করে, বাট এক্ষেত্রে কিন্তু আমাদের কিছু ইম্পর্টেন্ট লেভেল ছিল যে মার্কেট ওপেন হলেই আমি সেল করবো এরকম নয়, ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে সেলিং সাইডে প্ল্যান করব এবং কোন লেভেলে আমি সেলিং সাইডে প্ল্যান করবো সেটাও আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম। এবং আজকে মার্কেট চলাকালীন যারা প্রাইভেট গ্রুপে আছেন তারা তো ঠিকঠাকই কাজ করেছেন, একদম ঠিকঠাকই, আমি সময় মতো সব কিছু শেয়ার করি। আর যারা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আছে, আমি জাস্ট একটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেট যদি চব্বিশ হাজার পঁচিশ হাজার নশোর লেভেলে না যায় সেক্ষেত্রে সেলিং সাইডে প্ল্যান করবো না, মানে সাপোর্ট লেভেল, এবং মার্কেট উপরের দিকে ছাব্বিশ হাজার পঁচিশের লেভেল যতক্ষণ না ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে ওই লেভেলটা হচ্ছে মার্কেটের জন্য রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। তো চলুন দেখুন যারা আমার সঙ্গে যুক্ত আছেন প্রাইভেট গ্রুপে, আমি জাস্ট এটুখানি ডিসকাস করেছিলাম আপনাদের সঙ্গে, বেশি কিছু তো ডিসকাস করি না, কারণ আমি এই দেখুন যদি এই জোন এবং মার্কেট যদি নিফটি ব্যাঙ্ক নিফটি দেখেন, এই জোন কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি কোনো দিকে ব্রেক করেনি, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম টাইম এখানে চার্টে আপনি বুলিশ তো দেখতে পাচ্ছেন, বাট ম্যাক্সিমাম টাইম যদি আপনি দেখেন ইন্টারডে বেসিসে, তাহলে আজকে কিন্তু ম্যাক্সিমাম টাইম মার্কেট উপরে যাওয়ার পর একটা লেভেলেই থেমে গেছিলো। দেখুন এখানে মার্কেট এই লেভেলেই থেমে গেছে ম্যাক্সিমাম টাইমটা।
পনেরো মিনিটের চার্ট যদি ওপেন করি, দেখুন যা মুভমেন্ট হওয়ার এখানে এগারোটার মধ্যে বা দশটার মধ্যে মুভমেন্ট হয়ে গেছে। তারপরে মোটামুটি সাইডওয়েজ মুভমেন্ট, পুরো দিন সাইডওয়েজ মুভমেন্ট, মানে উপরের দিকে না মার্কেট গেছে না মার্কেট নিচে এসছে। তো আমি শেয়ার করেছিলাম কী লেভেল, দেখুন দেখবেন তারপরে মার্কেট এখানে এসেছিলো পঁচিশ হাজার নশোর লেভেল সাপোর্ট লেভেল ছিল, আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। এবং উপরের দিকে ছাব্বিশ হাজার পঁচিশের লেভেল যতক্ষণ না ব্রেক না করছে উপরের দিকে আমি লং সাইডে প্ল্যান করবো না। এর মাঝখানে কোনো ট্রেড প্ল্যান নেই, কারণ এটা রেজিস্ট্যান্স লেভেল, এটা সাপোর্ট লেভেল, এটা শেয়ার করেছিলাম। আর দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি ছাড়াও স্টকে দুর্দান্ত মুভমেন্ট হয়েছে আজকে। আপনি যদি এক চেটিয়া দেখেন স্টক আজকে, বিশেষ করে আমি কয়েকটা একটা সেক্টর বলছি আপনাদের সঙ্গে, মার্কেট ইনফ্রাস্ট্রাকচার যেসব সেক্টর ছিল, মার্কেট ইনফ্রাস্ট্রাকচার সেক্টর, এগুলো ইন্টারডেতেই হয়, যা কাজ হয় এগুলো ইন্টারডেতেই হয়। দেখুন মার্কেট স্ট্রাকচার রিলেটেড মানে এমসিএক্স থ্রি পার্সেন্টের উপরে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। যদি আপনি এখানে সিডিএসএল দেখেন, দেখবেন প্রায় থ্রি পার্সেন্ট মুভমেন্ট হয়েছে সিডিএসএল, একই রকম চার্ট প্যাটার্ন। সেম যদি আপনি বিএসই দেখেন, দেখুন বিএসই মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ, তাও দেখবেন একই রকম চার্ট প্যাটার্ন। ক্যাম্পস যদি আপনি দেখেন, ক্যাম্পস, ঠিক আছে, ক্যাম্পস হচ্ছে দেখুন মার্কেট স্ট্রাকচার কোম্পানি, একই রকম চার্ট প্যাটার্ন। এর সঙ্গে সঙ্গে যদি আপনি অ্যাঞ্জেল ওয়ান দেখেন, দেখুন অ্যাঞ্জেল ওয়ান একদম শেষ পর্যন্ত চলেছে। আমি প্রথমে মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে অ্যাঞ্জেল ওয়ান আজকে আমি বাইং সাইডে ট্রেড প্ল্যান করেছিলাম। তো এই যে মুভমেন্টগুলো মার্কেটে হয় এগুলো ইন্টারডেতেই আপনি ক্যাপচার করতে পারেন। যারা মনে করেন এগুলো ক্যাপচার করা যায় না, তারা সম্পূর্ণ ভুল, এবং আপনারা ট্রেডিং সম্বন্ধে অতটা ওয়াকিবহল এখনও পর্যন্ত হতে পারেননি, অ্যাকচুয়াল ট্রেডিং কী। তো যাই হোক, আমি বারবার বলবো না, ক্লাস তো আমাদের স্টার্ট হচ্ছে, যারা শিখতে চান বুঝতে চান তারা জয়েন করতে পারেন। আর যারা মনে করেন না আপনি অনেক কিছু জানেন, সেক্ষেত্রে আপনারা জানলে আপনারা প্রাইভেট গ্রুপে জয়েন করতে পারেন, ওখানে কিন্তু আপনার ফুল গাইডেন্স একটা আমি প্রোভাইড করি যদি আপনি ট্রেড জানেন তো। এবং একটা আজকে ছট পুজো উপলক্ষে ছট পুজো উপলক্ষে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি একটা ডিসকাউন্ট, তো দু একজন অনেকেই পেমেন্ট করে জয়েন করেছেন। তো যারা অ্যাকাউন্ট ওপেন করে অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি ওই গ্রুপে জয়েন করতে চান, যদি ট্রেড করেন, ওই গ্রুপ আপনার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি মনে করেন না আমি অ্যাকাউন্ট ওপেনিং করছি না, তাহলে একটা ছোট্ট ফিস দিয়ে আপনি গ্রুপে জয়েন হতে পারেন এবং সেই ফিজেরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আজকে রাত বারোটা পর্যন্ত। এর সঙ্গে আরও স্টক ছিল, যে স্টকগুলো মুভমেন্ট হয়েছে, আগামীকালেও স্টকে মুভমেন্ট হবে। নিফটি ব্যাঙ্ক নিফটি যদি আমি ছেড়েও দিই তাহলে কিন্তু স্টকের মুভমেন্ট হবে, এবং স্টকের মুভমেন্ট হলে আমি ট্রেড প্ল্যান করব। দেখুন আমি একটি এক চমক আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করছি। আজকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এখান থেকে শুরু হয়েছিল সকালবেলাতে, ঠিক আছে, এই যে শুরু হয়েছিল এখান থেকে, কোথা থেকে শুরু হয়েছিল দেখুন, এখান থেকে শুরু হয়েছিল, ঠিক আছে। দেখুন অ্যাঞ্জেল ওয়ান আমি প্রথমে দিয়েছিলাম আজকে, প্রথমে পঁচিশশো পঞ্চাশ, কোথায় গিয়ে ক্লোজ হয়েছে একবার দেখবেন, দেখুন পঁচিশশো সাতাত্তর, এরও উপরে গেছিলো, ঠিক আছে। ক্যাম্পস দেখুন একদম সকালে নটা সাতাশে দেওয়া, আমি আপনাদের সঙ্গে বলি, দেখুন বিএসসি একদম কখন দেওয়া, নটা আঠাশে দেওয়া, নটা সাতাশে, নটা আঠাশে, এসব স্টক দেখুন কেমন মুভমেন্ট হয়েছে, ঠিক আছে।
ভারতী এয়ারটেল দেখবেন দু হাজার সত্তরে দেওয়া, দু হাজার সত্তরে দেওয়া ভারতী এয়ারটেল, কোথায় মুভমেন্ট হয়েছিল, কেমন মুভমেন্ট হয়েছিল আপনারা গিয়ে চার্টে দেখে নিন। এগুলো সব নটা আঠাশ, নটা সাতাশ, নটা কুড়ির মধ্যে। আমি জাস্ট একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী অ্যাক্টিভিটি আমাদের প্রাইভেট গ্রুপে হতে থাকে এবং এটা পুরো চলে। দেখুন যে এস এম এসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই এস এম এসটা দেখুন, কাল এক্সপায়ারি, সবাই সাধারণত এক্সপায়ারির দিনে একদিন আগে একদিন পরে মুভমেন্ট, এগুলো যারা ক্লাস করেছেন বা যারা আমার সঙ্গে যুক্ত আছেন তারা সবাই এগুলো জানেন। তো এগুলো নিয়ে আমি বেশি বলতে চাই না, আপনারা জানেন অনেকেই যে আমি একটা ছোট্ট অ্যাকাউন্টে আপনাদের সঙ্গে মাঝে মাঝে প্রফিট শেয়ার করি। This is not profit sharing, this is only for how to trade, কীভাবে ট্রেড করতে হয়, ছোটো ক্যাপিটাল কীভাবে গ্রো করতে হয় তার একটা মানে ঝলক বলতে পারেন আপনি। আমি আপনাদের সঙ্গে শেয়ার করি মাঝে মাঝে। অনেকে মনে করেন যে না আমি তো শুধু প্রফিটই শেয়ার করি, আমি ছোটো অ্যাকাউন্ট চল্লিশ হাজার তিরিশ হাজারের অ্যাকাউন্ট, সেখানে আমি শেয়ার করি চার হাজার পাঁচ হাজার, এবং সকাল আধ ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে কীভাবে ট্রেড প্ল্যান করা যায়, কীভাবে ট্রেড করা যায় সেগুলোই তো শেয়ার করি না, অনলি ফর লার্নিং পারপাসেস। তো এই চ্যানেলটা কিন্তু শুধু for learning purpose, only for learning purpose. আর দুটো যে স্পেশাল আমি আপনাদের সঙ্গে অ্যানাউন্স করেছি এক তারিখের পরের থেকে দুটো আমাদের সিরিজ আসতে চলেছে, আসবে। সাপোর্ট করতে থাকুন, ভিডিওতে লাইক করুন, আপনাদের ভিডিওতে পর্যাপ্ত লাইক হচ্ছে না, শেয়ার করুন ভিডিওতে, আরও ভিউ আরও রিচ বাড়ান আপনারা, সেক্ষেত্রে চ্যানেল আপনাদের আরও ভালো গ্রো করব। কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? আজকে নিফটিতে আমি সেল সাইডে ট্রেড প্ল্যান করবো বলেছিলাম, বাট মার্কেট ওপেন হওয়ার পরে দেখুন কন্টিনিউ মার্কেট উপরের দিয়ে গেছে। কোথায় সেল করবেন আপনি? পাঁচ মিনিটের যদি আপনি ক্যান্ডেল দেখেন তাহলে কোথায় সেল করবেন আপনি পাঁচ মিনিটের ক্যান্ডেলে? মার্কেট ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে উপরের দিকে যে লেভেল ছিল আমার পঁচিশ হাজার আটশো আশির উপরে, এখানে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। উপরের দিকে এখান থেকে দেখুন সেল সাইডেই প্ল্যান করবো কোন পর্যন্ত না ছাব্বিশ হাজার পর্যন্ত। আমি কালকে গতকাল আমি শেয়ারই করেছিলাম আপনাদের সঙ্গে, বাট এখানে প্রথমে যে মুভমেন্ট কন্টিনিউ হয়েছে দেখুন একটা ক্যান্ডেল নেই প্রিভিয়াস ডে লোয়ের নিচে ক্লোজ হয়েছে, বুঝতে পারছেন? যদি আমি আরও ভালো করে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে একটা ক্যান্ডেল নেই, একটা ক্যান্ডেল এরকম নেই যে ক্যান্ডেলটা, এই সিম্পল বিষয়গুলো, যে ক্যান্ডেলের লো তার প্রিভিয়াস ডে লোয়ের নিচে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এরকম সিচুয়েশান যদি হয় তাহলে সেখানে সেলিং সাইডে প্ল্যান করার কথা তো একদমই ভাবা যায় না। মার্কেট ঠিক আছে, যেভাবে আপনাকে মার্কেট দেখাবে আপনাকে সেভাবেই প্ল্যান করতে হবে। তো এই মেশিনটাতে সব কিছু আমার সেট আপের মধ্যে নেই, আমি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। দেখুন একটা ক্যান্ডেল, সরি কী হচ্ছে রে ভাই, চল দেখুন এখানে একটা ক্যান্ডেল এরকম পাবেন না আপনি, যা রে বাবা, যা রে বাপ রে বাপ রে, কী হলো, হয় নাই কেন, কাজ করছে না।
কি জানি আবার কি হলো। ঠিক আছে, আমি নেক্সট দিন থেকে যখন ভিডিও বানাবো এগুলো চেক করে নিয়ে করবো। দেখুন এখানে একটা ক্যান্ডেল আপনি দেখতে পারবেন না, যে ক্যান্ডেলটা তার প্রিভিয়াস ক্যান্ডেলের নিচে গিয়ে ক্লোজ দিয়েছে। সিম্পল দেখুন, এই যে ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা দেখুন, তাহলে আপনি এখানে সেল সাইডে প্ল্যান করতে পারবেন না। কিন্তু লং সাইডেও আমি ট্রেড প্ল্যান আজকে করিনি, আমি নিফটি বাদে অন্য স্টকে আমি ট্রেড প্ল্যান করছিলাম, নিফটি ছাড়া আমি অন্য স্টকে ট্রেড প্ল্যান করছিলাম এবং অন্য স্টকে কিন্তু আমার ভালো ট্রেড দিয়েছে এবং লং সাইডে ট্রেড দিয়েছে। আর যদি ব্যাঙ্ক নিফটিকে দেখেন, ব্যাঙ্ক নিফটি দেখবেন same chart pattern, same chart pattern bank নিফটিতে দেখবেন। এবং ব্যাঙ্ক নিফটি কিছু স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব স্টক শেয়ার করার প্রয়োজন নেই, আমি মনেও করি না। তো এখানে দেখুন কিছু ব্যাঙ্ক নিফটি আমি জাস্ট আপনাদেরকে শেয়ার বলার চেষ্টা করি যে ট্রেড যদি আপনি করেন একটা ডিসিপ্লিন মেনটেন করে, সেখানে স্টক আপনার কাছে অটোমেটিক চলে আসবে ইন্টারডেতে, নো স্ক্রিনার, কোনো স্ক্রিনারেরও দরকার নেই। দেখুন এটা ফাইভ মিনিটের চার্ট, যা মুভমেন্ট হওয়ার কখন হয়েছে দেখুন প্রথমে হয়ে গেছে। তারপরে যদি দেখেন আপনি হাই দেখে নিন পঁচিশ হাজার দুশো ছাব সরি আটান্ন হাজার দুশো, আর নিচে দেখুন সাতান্ন হাজার নশো আমি লেভেল শেয়ার করেছিলাম আপনাদের জন্য। এই লেভেলের বাইরে কিন্তু মার্কেট যায়নি। কিন্তু কালকের জন্য মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল কী হবে দেখুন, কালকে মার্কেট এখানে পজিটিভ যাওয়ার চান্সেস আছে, নাও যেতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট ভুলও হতে পারি, কিন্তু কোনো ব্যাপার নেই, কারণ কালকে হচ্ছে মান্থলি এক্সপায়ারি। ডেটা যেভাবে বিল্ড আপ হয়েছে, ডেটা যদি আমি দেখি আপনাদের সঙ্গে যদি আমি ডেটা শেয়ার করি তাহলে দেখবেন ডেটাতে শেয়ার করছি না, ভিডিও বড় হয়ে যাবে। অপশান চেন ডেটা যদি দেখি তাহলে এবং ফিউচার ডেটা যদি দেখি তাহলে কিন্তু শর্ট কভারিং হচ্ছে, F I I short covering. Short covering যদি এফআইআই করতে থাকে তাহলে তারপরে তা কী করতে হবে, লং করতে হবে। মানে শর্ট কভার করা মানে কি, শর্ট পজিশন কভার করা মানে কি, বাই করতে হবে। তো সেটাই চলছে। এবং যদি আগামীকালে শর্ট কভারিং কন্টিনিউ হয়, ব্যাঙ্ক নিফটি যদি আটান্ন হাজার দুশোর উপরে সাস্টেন করা যায়, ব্যাঙ্ক নিফটি এখানে আটান্ন হাজার চারশো আটান্ন আটান্ন হাজার পাঁচশো লেভেল পর্যন্ত দেখাতে পারে এবং তার উপরে গেলেও আমি এখানে আশ্চর্য হব না। কিন্তু নিচের দিকে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল কী থাকবে, যদি কোনো বাজে নিউজ আছে, কারণ ট্রাম্পের জামানা চলছে, আমি বলতে পারবো না এইভাবে, রাতারাতিও আসতে পারে, গত আগামীকাল মার্কেট আওয়ার্সেও আসতে পারে, সেক্ষেত্রে সাতান্ন হাজার নশো লেভেল ইম্পর্টেন্ট। যদি ইন্টারডে বেসিসে সাতান্ন হাজার নশো লেভেলকে ব্রেক করে তাহলে মার্কেটে সেল সাইডে প্ল্যান করবো। ধরুন মার্কেট ওপেন হওয়ার পর ধরুন মার্কেট ওপেন হওয়ার পরে মার্কেট এখানে নিচে চলে এলো, ধরুন মার্কেট ওপেন হলো এবং মার্কেট ওপেন হওয়ার পরে মার্কেট এখানে নিচে চলে এলো। যদি মার্কেট এখানে ওপেন হওয়ার পরে নিচে আসে, ধরুন এখান থেকে নিচে আসে, তাহলে আটান্ন হাজার লেভেল পর্যন্ত স্ট্রং সাপোর্ট লেভেল থাকবে, ঠিক আছে। এবং এই লেভেলের নিচে গেলে উইক হবে, বাট সাতান্ন হাজার নশো লেভেল ব্রেক করলে তবেই এখানে সেলিং সাইডে প্ল্যান বা মার্কেটের খারাপ অবস্থা বলতে পারি, তার আগে নয়। কারণ মার্কেট যদি আমি দেখি প্রিভিয়াস ডে হাইয়ের উপরে গিয়ে নিফটি ক্লোজ দিয়েছে এবং ব্যাঙ্ক নিফটিকে যদি আপনি দেখেন, ব্যাঙ্ক নিফটিও প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ না দিলেও প্রিভিয়াস ডে হাইয়ের উপরে একবার কিন্তু ব্যাঙ্ক নিফটি গেছিলো, উপরে ক্লোজ দিতে পারেনি। তো নিফটি কম্পারেটিভলি ব্যাঙ্ক নিফটির থেকে নিফটি বেশি স্ট্রং আছে।
সঙ্গে মিড ক্যাপ সিলেক্ট যদি দেখেন, মিড ক্যাপ সিলেক্টও স্ট্রং আছে। নিফটির ক্ষেত্রে কী কী ট্রেড প্ল্যান থাকবে? সেম লেভেল যেটা আমি আজকে শেয়ার করেছি, পঁচিশ হাজার নশো, দশ বিশ পয়েন্ট নিচেও ধরতে পারেন, পঁচিশ হাজার নশো থেকে নশো পঁচিশ, ঠিক আছে, এই লেভেলই সাপোর্ট লেভেল। উপরের দিকে ছাব্বিশ হাজার পঁচিশের লেভেলে যদি উপর সাস্টেন করে, দশ মিনিট পনেরো মিনিট যদি সাস্টেন করে না, এ কিন্তু নেক্সট টার্গেট পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ, ইভেন পঁচিশ হাজার দুশো পর্যন্ত মার্কেট যেতে পারে আগামীকাল, যদি শর্ট কভারিং হয়। যদি ওপেন হওয়ার পরে নিচের দিকে আসে, প্রথমে যদি কোনো নিচের দিকে আসে, ঠিক আছে, তো পঁচিশ হাজার নশো পঞ্চাশ, পঁচিশ হাজার নশো পঁচিশ ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে কালকের জন্য মার্কেটে। বিশেষ কিছু বলার নেই। ইন্টারডেতে স্টক যেগুলো আজকে চলেছে, যেমন বিএসসি, এমসিএক্স, ক্যাম, এই স্টকগুলো নজর রাখতে পারেন কালকের জন্য, যদি মুভমেন্ট হয় দেখা যাবে। পিএসইউ ব্যাঙ্কিং সেক্টরের স্টকে আজকে খুব ভালো মুভমেন্ট হয়েছে, Canara bank, bank of Baroda, তারপরে bank of India, S B I bank, S B I ব্যাঙ্কে নজর রাখতে পারেন। এইসব স্টকগুলো কিন্তু আগামীকালের জন্য ইম্পর্টেন্ট স্টক হতে পারে। তাও আগামীকাল যখন আমি ট্রেড প্ল্যান করবো, নেক্সট এক্সপায়ারিতে ট্রেড প্ল্যান করবো। আগামীকালের এক্সপায়ারি এমনিতে আপনি বাই করতে পারছেন না, পারবেন না, তো নেক্সট এক্সপায়ারি যদি আপনি ট্রেড প্ল্যান করেন দেন সেখান থেকে আপনি কিছু কামাতে পারবেন। নিফটিতেও হিরো জিরো না করে চেষ্টা করুন চার তারিখের এক্সপায়ারি যেটা আছে সেই এক্সপায়ারিতে কলপুট যা হয় সেখান থেকে বাই করে কাজ করার। তো কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়, জাস্ট এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে learning purpose, analysis purpose share করলাম। ভিডিও ভালো লাগলে আবারও বলছি লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেল এখন সাবস্ক্রাইব করুন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।